কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ।
সময় আপনারা রানা কুম্ভের কসলা কসলি শুনলেন, শুনতেই হবে, কবি গান তো। আমি যত ভালো কথা বলি না কেন, একটু ইকো দাও, আমার বিপক্ষ কবি সে ভালো কথায় সায় দিলে কবি গান যাবে রসাতলে। এই জন্যে সে যে পক্ষে দাঁড়াবে সভাতলে, সেই পক্ষ করিয়া ধারণ, ধরিয়া তার পক্ষ আমার দিকে করে লক্ষ্য, তার ভাব নিয়ে সে করবে বিশ্লেষণ। কিন্তু পাদাপাদি ভালো না, গল্প প্রচুর আছে। বাইকম্প দিতে গিয়ে পায়খানা বেরিয়ে গেছে, এত নিম্নমানের গল্প এখন আর চলে না। কি বলেন বাবা? আমি গল্প বলি, কিন্তু এত নিম্নমানের গল্প বলি কি কখনো? শুনেছেন? ওরে বলবো কি যে এখন চলে ডিজে। যাক, রুচিবোধ তো সবার এক রকমের না, যার যেমন রুচিবোধ হয় সে তেমন কথা কয়, খাবার খায়। জয় রাধে। ও যে কয়টা বলেছে প্রত্যেকটার জবাব আছে। বলে পাঠা কামের প্রতীক। তোমার কাম যদি পাঠার মতো তোমার মধ্যে ক্রিয়া করে, পাঠা বলি দিলে কি তাই সারে? পাঠার মাংস খেলে তো আরো কাম বাড়ে। কি খারাপ কথা বললাম? কথা কন না কেন? খেয়ে দেখবেন শরীর গরম করে, কেমন টুটু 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 করে, হাসে হাসে। তাহলে ওইটা বলি দেবা, আর জম্বের খাবা খাবা, আর কাম বাড়াবা, আর আকাম করে বেড়াবা। এই তোমাদের জন্য এত নারী দর্শন হয়, এই পাটার মাংস খাও আর ওই করি বেড়াও। আপনাদের কই না, ওইটারে কই। আপনারা তো ভালো, আপনারা আর আপনারা সবাই দামোদর মাস পালতেছেন না? হরিবল হরিবল হরিবল, মন রে একবার বৃন্দাবনে চল। বলে পাঠা কামের প্রতীক বলে আমরা খড়গ ধরে বলি দেই মায়ের চরণ তলে। মায়ের চরণ তলে দিয়ে প্রসাদ খায়, কয় নাই কি প্রসাদ খাও? খাও নি মায়ের প্রসাদ? আচ্ছা, মায়ের প্রসাদ যা দেয় তা কেউ ফেলায়? পাঠা ধরে আগে কপালে সিঁদুরের ফোঁটা দিয়ে মায়ের নামে উৎসর্গ করে দেয়। তাহলে পাঠার শিং লোম যা আছে সব প্রসাদ হয়ে গেল। পাঠার লোম দিয়ে আলুর দম রান্না করে খাওয়া। হ্যাঁ, কায়দা আছে। ফাঁদের গল্প ছোট মানে আজকে।
পাঠা শিং ঘষিয়ে ঘষিয়ে খাবা, তোমার মারে নিয়ে বসিয়ে বসিয়ে। কায়দা কত? ও পাঠার যে নারী বুড়ি, ওইদের আনবা ঝুঝ ঝুড়ি। কি ঠিক তো নাকি? আমি সবাই বলি সত্য, পাঠার মধ্যে থাকে যে পিত্ত, ওই পিত্ত দিয়ে সব সুগারের রুগী কি ভালো করবা, খাবা বাড়িতে রান্না করিয়ে মায়ের প্রসাদ খাও। ফেলো কেন? জবাব দাও। পাঠার যে অন্ডকোষ, তোরা কয় বাপ বেটা জম্বে চোষা চোষ। বাবা আমার না এসব বাজে কথা ভালো লাগে না, লজ্জা করে কেমন সত্যি। কিন্তু ও যেভাবে কথা কয়, ওই যে এখন উঠে যাচ্ছে, ওই যে কোষ চুষতে যাচ্ছে, কুত্তো ধরাই দেবো আজকে, কুকুর ধরাই দেবো। হে দাদু ভাই, আজকে ছাড়া নাই। কায়দা কত দেখেছ? ধরো গান গাইয়ে তারপরে জবাব দিয়ে সবাই রে বাড়ি পাঠাই। হ্যাঁ। অমন ময়না রে দিন বয়ে যায় কৃষ্ণ কথা,
ও মন ময়না রে, দিন বয়ে যায় কৃষ্ণ কথা বল। ও মন ময়না রে, দিন বয়ে যায় কৃষ্ণ কথা বল।
ভুলের মাসুল গুনতে হবে,
ও তোর ভুলের মাসুল গুনতে হবে।
তোর ভুলের মাসুল গুনতে হবে, যেদিন এ দেহ হবে দুর্বল।
দিন বয়ে যায় কৃষ্ণ কথা বল।
16 জনার দলে মিশে শুনলি তাদের পরামর্শে, নিজের ভালো হবে কিসে ভাবলি না সে ফলাফল। 16 জনার দলে মিশে শুনলি তাদের পরামর্শে, নিজের ভালো হবে কিসে ভাবলি না সে ফলাফল। ও ময়না এখনো তোর সময় আছে,
সময় আছে,
ও ময়না এখনো তোর সময় আছে, তুই দিন বুঝিয়া পথে চল।
দিন বয়ে যায় কৃষ্ণ কথা বল ময়না রে, দিন বয়ে যায় কৃষ্ণ কথা বল।
ভব নদীর পারে ঘাটাতে কি হলো, কি দিবি সেই মাঝির হাতে? এ দেশের ধন সেই দেশে সকলই হবে অচল। তোর পারা পারের পারের করি ময়নারে ওরে ও ময়নারে, তোর পারা পারের পারের করি
পারের করি।
ওরে একমাত্র প্রেম ভক্তি ফল।
দিন বয়ে যায় কৃষ্ণ কথা বল ময়না রে, দিন বয়ে যায় কৃষ্ণ কথা বল।
এদেশে আর কয়দিন রবি, ডুবে এলো জীবন রবি, অমৃত ভাবিয়া খাবি কতদিন আর হলাহল। এ মনিটরে টোন বেশি। ও ময়না এদেশে কয়দিন রবি, ডুবে এলো জীবন রবি, অমৃত ভাবিয়া খাবি কতদিন আর হলাহল। ওই অধম অসীম বলে হরি বলে, অধম অসীম বলে হরি বলে, এখনো ফেল দু ফোঁটা চোখের জল।
দিন বয়ে যায় কৃষ্ণ কথা বল ময়না রে, দিন বয়ে যায় কৃষ্ণ কথা বল।
যেভাবেতে প্রশ্নপত্র করে গেছে দান, এক এক করে ধরি ধরি দেব সমাধান। আমি বলেছিলাম মায়ের দ্বারে পাঠা বলি হয়, ও বলল কামের প্রতীক তাইতে বলি দেয়। একদম খাঁটি কথা, সত্যি নাও। পাঠা কামের প্রতীক, তার মানে পাঠার মাংস খেলে কাম বাড়ে। এই জন্য মানুষ কি বলে, পাঠার নাই মামা বাড়ি। তাই তোমরা পাঠার মাংস খাবা, খাও, বাড়ি বসে খাও, যা করো করো, আমি কিচ্ছু বলবো না। কিন্তু সনাতন ধর্মের কলঙ্ক কেন করছো? মা কালীর দরজায় কেন বলে দিচ্ছ? তোমার টাকা আছে, তুমি কিনে খাও, বাজারে মাংস পাওয়া যায়, সেখানে আমি কিচ্ছু বলবো না। তোমার খেতে ইচ্ছে করেছে, তুমি খাও। তবে পাঠা খেলে কচি পাঠা খেতে হয়, যতক্ষণ কাম তার শরীরে দৃষ্ট না হয়। এই জন্য আমাদের সনাতন ধর্মের যারা বৃদ্ধ বৃদ্ধা তারা আগের থেকে বলে গেছে কি, কচি পাঠা বুড়ো মেষ, কচি পাঠা আর বুড়ো মেষ দুধের অগ্র ঘোলের শেষ। বোঝা যাচ্ছে কথাটা? কচি পাঠা বুড়ো মেষ, মেষ মানে কি চেনেন তো? মেষ আপনারা মেষ চেনেন তো? ভেড়া, ভেড়া। কচি পাঠা বুড়ো মেষ দুধের অগ্র ঘোলের শেষ। তুমি খাও, আমি মানা করবো না তো। কিন্তু মা কালী খাচ্ছে বলে মায়ের চরণে বলি দিলে সেই মায়ের আমি পূজায় যোগদান করব না, কোনো বৈষ্ণব করবে না। বুঝতে পারছেন আমার আলোচনাটা কোথায়? আমি আপনাদের মানা করছি না। এই জন্য তোমার কাছে জবাব করলাম দান, আমি প্রণাম দিচ্ছি না, পাঠা বলি দিচ্ছ কেন? এই পাঠা বলি দিয়ে তোমরা বলির মাংস খাও, পাঠার মতো স্বভাব নিয়ে ঘুরিয়া বেড়াও। বলি দেবে, ওই মাংস খাবে, তোমার মধ্যে কাম কামনা বৃদ্ধি পাবে, তখন তোমার দ্বারাই কুকর্ম সাধিত হবে, ভিতরে তোমার কামনার উত্তেজনা বাড়বে। এই জন্য সাধুগুরু বৈষ্ণব যারা একটু সাত্ত্বিক আহার ব্যবহার করতে চেষ্টা করে তারা, বুঝতে পেরেছেন কি বলছি? খাবারের মধ্যেও তিন রকমের আছে, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। গীতায় খাবার সম্পর্কে লেখা আছে।
পড়ে দেখবেন, এমন কিছু নাই পৃথিবীর জ্ঞান যা গীতার মধ্যে আপনি পাবেন না। জীবন দর্শনের, জীবন গঠনের আপনি সমস্ত জ্ঞান গীতায় পাবেন। ডিসেম্বরের 24 তারিখ কলকাতায় ব্রিগেডে 1 লক্ষ সাধুরা একসঙ্গে গীতা পাঠ করবে, যেটা এখনো পৃথিবীতে হয়নি। গ্রিনিশ বুকে লেখা হয়ে যাবে। 1 লক্ষ সাধুরা সেখানে সমস্বরে উচ্চকণ্ঠে গীতা পাঠ করবে। এই গীতার মধ্যে খাদ্য সম্পর্কে লিখে দিয়েছে, কোন খাদ্যের কি গুণ। ফ্রান্সের প্রাক্তন প্রধানমন্ত্রী মিস্টার দগল সাহেব তার ক্রিটিক্যাল অ্যানালাইসিস অফ লিটারেচার সে লিখে গেছেন, তুমি যে ধর্মের মানুষ হও গীতা জ্ঞান লাভ করো, গীতা পড়ো। যদি তুমি পড়তে না পারো গীতা শ্রবণ করো। যদি তুমি কানে কালা হও গীতা একবার চোখ দিয়ে দেখো। যদি তুমি ব্লাইন্ড হও তাহলে গীতাকে বুকে নিয়ে আলিঙ্গন করো। এই গীতা অনন্তকালের বর্তমান শ্রীকৃষ্ণের মুখাশ্রিত বাণী। ভারতের বাইরে বিভিন্ন ইসলাম রাষ্ট্রে তারা গীতার মর্যাদা দিয়েছে, গীতা পাঠ করছে। এই জন্য তোমারে করি মানা, খাদ্যের গুণ বিচার করে খাও, আমার কথা লও, ওইটা মায়ের দ্বারে দিয়ে মায়ের কলঙ্ক করো না, মায়ের কলঙ্ক দিও না। কোন শাস্ত্রে লেখা নাই যে মা কালী পাঠার মাংস দিতে কয়, মা খায়, এ নাই। এইভাবে পাঠার মাংস দিয়ে পূজা করে, যার জন্য কলঙ্ক লাগে মায়ের শরীর। ডেকে বলে আগুন দিয়ে কামান দিয়ে কেন আমি পোড়াইয়ে মারতে চাই? আমি সীতার মতো পরীক্ষা করেছি, করি নাই অন্যায়। বলে নাই শ্রীরাম। রামচন্দ্র সীতাকে অগ্নি পরীক্ষা করেছিলেন, অগ্নির মধ্যে। খুব ভালো করে বুঝতে হবে, রামায়ণটা লেখা হয়েছে আগে, লীলা হয়েছে পরে।
রাম জন্ম লইবার 60,000 বৎসর পূর্বে বসে শোনেন জ্ঞানী সর্বে আদি কবি বাল্মীকি লিখেছেন রামায়ণ। সে কি আগে বাল্মীকি ছিল? রত্নাকর দস্যু হয়ে জঙ্গলে জঙ্গলে গিয়ে জনজীবন উত্তিষ্ঠ করে ফেলেছিল। হ্যাঁ, পাটা দেখো দেখো পাটা। নারদ ব্রহ্মা এসে তাকে সুবুদ্ধি দিয়ে শেষে মরা মরা জপাইয়ে, কারণ রাম উচ্চারণ হয় না, মরা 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 মরা। 60,000 বছর সাধনা করে তিনি হয়েছেন বাল্মীকি। তাকে ব্রহ্মাদেব নির্দেশ করেছিলেন, তুমি যাও রামায়ণ লিখে। কি রামায়ণ? বলে শ্রীরামচন্দ্র হবেন নায়ক। কোথায় রামের বাড়ি কোথায়? বলে তুমি ইথার মন্থন করে পেয়ে যাবে সব। সেই ইথার মন্থনের পদ্ধতি শিখিয়ে দিল। বর্তমান আধুনিক বিজ্ঞানের বৈজ্ঞানিকরা ইথার মন্থন করছে। শ্রীকৃষ্ণের বাণী যে কুরুক্ষেত্রে বলেছিল সেই কথাগুলো, শব্দগুলো কালেকশন করার জন্য ইথারের মধ্যে থাকে। আমি আজকে যা যা বলছি একটা শব্দ ধ্বংস হবে না, শব্দ ব্রহ্ম। ইথারের মধ্যে এই শব্দ ধরা পড়ে রবে। শোনার শক্তি থাকলে কেউ বাতাসে শুনে। হ্যাঁ, বৈজ্ঞানিকরা ভাবছে যদি ইথার মন্থন করা যায়, দেখি কি বলে গেছিল ওই কৃষ্ণ রসময়। হ্যাঁ, এই ইথার মন্থন করে বাল্মীকি মুনি রামায়ণ লিখলেন। তাহলে যা যা লিখে গেছে রাম তাই তাই করেছে। রাম নিজে ইচ্ছে করে কিছু কিন্তু করেননি। ভগবান বলছেন ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্তেতে রেখেছে নাম আমার বাঞ্ছা কল্পতরু। ভক্ত খাওয়াইলে তখন আমি খাই, ভক্তে না দিলে আমি উপবাসী যাই। ভক্তের বাধ্য ভবারাধ্য। এই ভক্তের জন্য একটা যুগেরও পরিবর্তন ঘটায়।
আপনার যাত্রা পালা শুনেছেন? যাত্রা এদিকে হয়? যাত্রা আগে হতো, এখন হয় না। না, যাত্রার বইটা আগে লেখে না যখন পালা করে তখন লেখে? বলেন, আগে লেখে। ওই লেখা দেখে অভিনেতা অভিনেত্রীরা মুখস্থ করে, তাই তো? আর সেইটা মঞ্চে মঞ্চস্থ হয়। মনে করেন প্রেমিক প্রেমিকা বা নায়ক নায়িকার অভিনয় রয়েছে, কি নায়িকা হারিয়ে গেছে, নায়ক নায়িকাকে খুঁজছে, যাত্রাপালা খুঁজতে খুঁজতে স্টেজে এসে বলছে, একই হেরি একই হেরি, চারিদিকে অন্ধকার, আসরে কিন্তু আলো জ্বলতেছে হাজার হাজার, ছোট ছোট লাইট টাইট দিয়ে টিয়ে ফক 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 করে আলো। তার মধ্যে বলছে কি, একই হেরি একই হেরি, চারিদিকে অন্ধকার, জনমানব শূন্য, গভীর অরণ্য, প্রাণ প্রেয়সী খুঁজে দেখা পেলাম না তোমার। এদিক যাত্রা গান শুনতেছে মানুষ কম করে 10,000, কয় জনমানব শূন্য গভীর অরণ্য। ওটা বলতে হবে, লেখা আছে, কি করবা? এখন এসে যদি নায়ক বলে একই একই হেরি একই হেরি নয়ন মণ্ডলে ফক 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 করে আলো জ্বলে, হাজার হাজার মানুষের ভিতরেও আমি তোমার দেখা পাই না প্রেয়সী, বারোয়ে খেলাবে। হে কি করিস? ও যাত্রার বাঁশি বাজাচ্ছে। তাহলে এই যে সীতাকে অগ্নি পরীক্ষা দিয়ে তার সতীত্বকে জগতে বিকশিত করেছিলেন, এটা লিখেছেন কে বলেন? কে লিখে গেছিলেন? কে লিখেছিলেন বলেন? কেউ কথা কয় না। আপনারা কি সনাতন ধর্মের মানুষ? হ্যাঁ, বাল্মীকি। তা বলবেন না? তাহলে বাল্মীকি লিখে গেছে, এই জন্য অগ্নি পরীক্ষা হয়েছে। তা উনি যে আমারে কামান দাগিয়ে পড়াইছে, এরকম কেউ লিখে রাখছে নাকি? কি কোন চুলমি কি লিখে দিয়েছে যে তুমি কামান দাগবা তোমার বউরে? তাহলে তো প্রত্যেক বাড়ি বউরে কিলাবে, আগুন দিয়ে পোড়াবে আর বলে সীতার মতো পরীক্ষা করতেছি, কথা কয়ে না, কথা কয়ে না। কি তাহলে বধূ নির্যাতনের কেসই থাকবে না। বধূ নির্যাতন করার পরে যদি বউ গিয়ে কোর্টে কেস করে, স্বামী যে যদি বলে আমি এখনো তো আগুনের ভিতরে নিয়ে পরীক্ষা করি নাই, কেবল আমি 2-4 গুঁতো মারিছি, ক্ষমা পাবে না গারদে যাবে? আমি এখনো প্রগতি সংঘের ছেলে পেলেরে ডাকি নাই, ডাকলি না তোমার তক্তা খুলে দেবে নি।
তুমি বউরে আগুন দিয়ে পোড়ায় মারতে চাও? হ্যাঁ, এত বড় নারী নির্যাতন জগতে করে এখনো তুমি বড় বড় কথা বলছো আমার উপর। বলো কি? বলে অর্জুনকে দিয়ে কালী পূজা করায়, রাম দুর্গা পূজা করে। হ্যাঁ করেছে, তা কি করেছে? মিথ্যা কথা না। অসুর বধের সময় শুম্ভ নিশুম্ভ রক্তবীজ এদের বধের কালে মা তো সেখানে গেছে, ঠিকই তো। একটা কথা শুনে নাও তাহলে আজকে, এখনো তো তুমি তো রাজা, তো তোমারে বলবো কি আমি, রাজা সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে হওয়া উচিত। তুমি প্রথমেই প্রশ্ন করেছো মুসলমান কেন ঢুকলো। কোন সাম্প্রদায়িক রাজা হতে পারে না। রাজা যে হবে সবাই, সে যা করবে সবার জন্য সমানভাবে করবে। আর যে সাম্প্রদায়িকভাবে বিচার করবে সে কখনো ভালো রাজা হতে পারে না। রাজা তার রাজত্বের সবাই প্রজা, তার সন্তান। আমি যা দেব সবাইকে সমান সমান করব। রাজার কাছে হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ এই বিচার থাকে কি? আপনারা কি বলেন, থাকতে পারে? থাকা উচিত? কখনোই না। সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে থাকবে রাজা। আর রাজা হয়ে যদি সাম্প্রদায়িকতা ছড়ায়, সে যদি প্রশ্ন করে মুসলমান ঢুকলো কেন তোমার ঘরে, বা সে কৃষ্ণ ভক্তি নিয়ে কৃষ্ণের কাছে গিয়ে মালা দিতেই পারে। মানুষ তো প্রথম জন্ম নেয়, হিন্দু মুসলমান হয়ে তো জন্ম নেয় না, সবাই মানুষ হয়ে জন্মায়। পরে মুসলমানই গিয়ে মুসলমান হয়, কিন্তু মনুষ্যত্ব, মানবতা এটা আলাদা জিনিস। যদি কেউ বুঝতে পারে কৃষ্ণ নামে প্রেমের হিল্লোল, সে কৃষ্ণ নাম করতেই পারে, যে কেউ করতে পারে। হরিদাসের কৃষ্ণ নাম বন্ধ করাবার চেষ্টা কম করেছে হবিউল্লাহ কাজী, পারিছে? 22 বাজারে বেত্রাঘাত করেছে, কিন্তু তাতেও হরিদাস কৃষ্ণ নাম ভোলে নাই। কাজী ডেকে বলেছিল হরিদাসের ঠাই, এই হরিদাস, তুমি মুসলমানের ঘরে লালিত পালিত হয়েছ ছোট্ট থেকে, তুমি মুসলমানের নারীর স্তন সুধা পান করেছ, তাদের খাদ্য গ্রহণ করেছ? বলে না, আমি কোনোদিনও নিরামিষ ছাড়া খাইনি। আমি ছোট থেকেই আমার মুখের কাছে কোনো মাছ মাংস এলে আমি সে গন্ধ সহ্য করতে পারিনি, আমি বমি করে দিয়েছি। বলছে তুমি তো মুসলমানের ঘরেই লালিত পালিত হয়েছ, আল্লাহ নাম করো, কেন তুমি কৃষ্ণ নাম করছো? বলছে কাজী সাহেব আপনি আমাকে কেন কেন বাধা দিচ্ছেন? আমি যে কৃষ্ণ বলে পরমানন্দ পাই, কৃষ্ণ কহিলে আমার চোখে জল আসে, আমি যে কৃষ্ণ বলে আমি ধরণী তলে পড়ি ঢলে, আমার হৃদয়ে জ্বালা দুঃখ বেদনা কৃষ্ণ নামের প্রেম বন্যায় ভেসে যায়। যদি কারো কৃষ্ণকে ভালোবাসে, সে যদি মালা নিয়ে আসে দেয়, তুমি এখানে হাত দিতে পারো রাজা হয়ে? ছি। এই জন্য বুঝে সুঝে কথা বলবে। কার সঙ্গে তুমি কি মিল দিচ্ছ? কোথায় সীতাকে পরীক্ষা করেছে বাল্মীকি লিখে গেছে, আর উনি সেই সূত্র ধরে কামান দিয়ে আমাকে পোড়াতে এসেছে। যত করো চালাকি পাছে দেখো জ্বালাকি,
যত করো চালাকি পাছে দেখো জ্বালাকি,
কর্ম অনুযায়ী ফল।
বুঝিয়া সমান হয়ে চল রে মনোয়া, বুঝিয়া সমান হয়ে চল।
যদি পারো মায়ের পূজা সাত্ত্বিক ভাবে করো, ওইসব শয়তানি বজ্জাতি পাঠাবলি ছাড়ো। ছলনা চাতুরি করো জীবন ভরি, যতদিন আছে গায়ের বল, তোমার এদিন ফুরাবে হিসেব দিতে হবে,
এদিন ফুরাবে হিসেব দিতে হবে,
এদিন ফুরাবে হিসেব দিতে হবে, গড়িলে নিজের মরণ ফল।
রে মনুয়া
বুঝিয়া সমান রে মনোয়া, বুঝিয়া সমান
হয়ে চল,
রাবণ আর কংস হয়েছে ধ্বংস, তাদেরও ছিল বড় দল। ভলুম কমায় না, ভলুম কমায় না। রাবণ আর কংস হয়েছে ধ্বংস, তাদেরও ছিল বড় দল। পাপে হলে পূর্ণ হবে তুমি চূর্ণ,
পাপে হলে পূর্ণ হবে তুমি চূর্ণ,
পাপে হলে পূর্ণ হবে তুমি চূর্ণ, এ জীবন যাবে রসাতল।
রে মনুয়া
বুঝিয়া সমান রে মনোয়া, বুঝিয়া সমান
যাই করো কর্ম দেখিছে ধর্ম, তার কাছে খাটে না তো ছল। হ্যাঁ, যাই করো কর্ম দেখিছে ধর্ম, তার কাছে খাটে না তো ছল। অধম শিবের রচনা ভুল কেহ বুঝো না,
অসীমের রচনা ভুল কেহ বুঝো না।
অসীমের রচনা ভুল কেহ বুঝো না, ছেড়ে দাও মনের যত ছল।
রে মনুয়া, বুঝিয়া সমান রে মনুয়া, বুঝিয়া সমান।